আপনাদের সঙ্গে আছি আমি গৌরী। সবাইকে নমস্কার। Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনকার আলোচনা শান্তিই পথ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, পঞ্চম অধ্যায় 29 নম্বর শ্লোক, ভগবান সকল যজ্ঞ ও তপস্যার সর্বোচ্চ ভোক্তা, সকল জগতের সর্বোত্তম অধিপতি এবং সকল জীবের প্রিয় সুহৃদ। যে এইভাবে তাকে জানে, সে চূড়ান্ত শান্তি লাভ করে। প্রকৃত শান্তি তখনই আসে যখন আমরা বুঝতে পারি এই জগতের সবকিছুই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় চলছে। আমরা কেবল সেই নাট্যমঞ্চের অভিনেতা। নিজের কর্মফল ভগবানকে উৎসর্গ করলে অহংকার দূর হয়, দ্বন্দ্ব কমে যায় এবং হৃদয়ে আসে শান্তি। শান্তি কোনো বাহ্যিক অবস্থা নয়, এটা অন্তরের উপলব্ধি। আর সেই উপলব্ধি তখনই হয় যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের প্রিয়তম বন্ধু, অভিভাবক এবং পরম আশ্রয় বলে মেনে নিই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তীতে ধর্মীয় কোন বিষয়ে আলোচনা শুনতে চাইলে তাও কমেন্টসে জানান। আপনাদের সে আবদার আমি রক্ষা করতে চেষ্টা করব। ধন্যবাদ।